মালয়েশিয়া কুয়ালালামপুরের একটি রাস্তার ধার দিয়ে হেঁটে যাচ্ছি। এটা রাস্তার ধারের অবস্থা, দেখতে পেয়েছেন? এই যে রাস্তা, তো রাস্তার ধার দিয়ে আমি হেঁটে যাচ্ছি। মানে আপনি যখন রাস্তার পাশাপাশি হাঁটবেন তখন আপনার কাছে খুবই ভালো লাগবে। হ্যাঁ, মানে অন্যরকম একটা ফিল পাবেন। আমার কাছে মনে হয় যে আমি এখন উন্মুক্ত একটা এসির বাতাস নিচ্ছি। সামনে দেখেন কত সুন্দর করছে, রাস্তার পাশগুলো কীভাবে সাজাইছে, ধারগুলো কীভাবে সাজাইছে, দেখতে পেয়েছেন? এখানে কিন্তু শিল্পীর যে কোমল হাতের ছোঁয়া, সেই ছোঁয়া দিয়ে কিন্তু এই গ্রাফিক্সগুলো তৈরি করা হয়েছে, দেখতে পেয়েছেন? মানে কত সুন্দর একটি জায়গা। আপনার কাছে মনে হবে যে আপনি অ্যামাজনের কোনো একটি জঙ্গল দিয়ে যাচ্ছেন আপনি। হ্যাঁ, এমনই আপনার কাছে মনে হবে। খুবই সুন্দর গ্রাফিক্সটা, যে গ্রাফিক্সগুলো অঙ্কন করা হয়েছে না, একবারে যেই জঙ্গলের যে গাছগুলো আছে সেই গাছগুলোর সাথে অ্যাড করে এই গ্রাফিক্সগুলো কিন্তু অঙ্কন করা হয়েছে। আশপাশে কিন্তু বড় বড় বিল্ডিং, সামনে কিন্তু আমাদের বাংলাদেশি প্রবাসী বাইরে কাজ করতেছেন, হয়তো বা ক্লিনার বিষয়ে আসছেন অনেকে, তারা কিন্তু অনেকে কাজ করতেছেন এখানে। তো আবার সামনে গেলে আমাদের পাসপোর্ট অফিস আছে এখানে, যেখান থেকে আপনি পাসপোর্ট সংগ্রহ করতে পারবেন। এটা কুয়ালালামপুরে। তারা এইসব জায়গায় কিন্তু কাজ করেন। পাসপোর্ট অফিসটা সামনে, আমাদের ওই যে সামনে যে পাসপোর্ট অফিস, সামনে পাসপোর্ট অফিসটা, সামনে। তো মোটামুটি ভালোই কিন্তু সব কিছু। এরা কিন্তু এখানেই কাজ করেন আমাদের বাংলাদেশি প্রবাসী ভাইরা। মানে রাস্তার ধারে এত সুন্দর একটি জায়গা, চোখ কিন্তু লেগে যায়। বেশি মানে এই জায়গাটা আমার কাছে মনে হচ্ছে আমাদের বাংলাদেশে যে গুলশান বনানী আছে না, সে গুলশান বনানীর মতো। হ্যাঁ, পাশে কিন্তু আপনার পাসপোর্ট অফিস, যেখান থেকে পাসপোর্ট সংগ্রহ করে। এটা নিয়ে আমি ভিডিও করছিলাম, আপনারা যারা এখন এটা নিয়ে ভিডিও করতে চাচ্ছি না, আপনারা যারা ভিডিওটা দেখেন না অবশ্যই দেখে আসবেন। বিস্তারিত কিন্তু আমি দিয়ে আসছি ওই ভিডিওতে, কীভাবে কীভাবে আসবেন, পাসপোর্ট সংগ্রহ করবেন। এই যে অফিসটা, লাল যে গাড়িটা আপনারা দেখতেছেন, গাড়িটার সাথে যে সাদা অফিসটা দেখা যাচ্ছে এটাই। হ্যাঁ, আমি আপনাদেরকে ওখানে যাওয়ার ইচ্ছা নেই, তারপরে যাচ্ছি আপনাদেরকে একটু দেখানোর জন্য। আমি তো রাস্তায় আছি, তো সেখানে যাচ্ছি। অনেকে আসছে পাসপোর্টের জন্য আসছেন। এই যে এটা হচ্ছে পাসপোর্ট অফিস, দেখতে পেয়েছেন?
এটা হচ্ছে পাসপোর্ট অফিস, আমাদের বাংলাদেশের পাসপোর্ট অফিস। সে দাঁড়াটা আপনি দেখেন, এটা হচ্ছে সে পাসপোর্ট অফিস। এখানে অনেকে পাসপোর্টের জন্য এসে বসে আছে। এই যে এটা, বুঝতে পেরেছেন তো? এটা নিয়ে কিন্তু আমি ভিডিও করছিলাম, তাই এটা নিয়ে এখন কথা বলতে চাচ্ছি না। এটা নিয়ে অনেকবারই কথা হয়েছে আমার। হ্যাঁ, অনেকে পাসপোর্টের জন্য এসে বসে আছে, অনেকে পাসপোর্ট নিচ্ছে। এরা সবাই হচ্ছে বাংলাদেশি ভাই ব্রাদার, যারা পাসপোর্টের জন্য এসে বসে আছে। এটা নিয়ে কয়েকবার কথা বলছিলাম আমি। তো এখানে আসবেন আপনারা। সবাই ভালো থাকবেন। ভিডিওটি এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।